মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো জেলায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাজিলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মাজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এবং কুলপি এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি হলদিয়া, বাজকুল, ভগবানপুর, ময়না, মহিষাদল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। ব্রজলাল চক, দেখুন দুর্গা চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণ চক এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে যদি আমরা দেখি বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কৈশোরী, নয়াগ্রাম এবং বেলদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন খড়গপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি দেখুন এদিকে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এখানে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, পাবা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই হালকা থাকবে হুগলি, চন্দননগর, খড়দা, কলকাতা এদিকে কিছুটা হাওড়ার দিকে বৃষ্টি হবে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কয়েকটি জায়গায় ছিটে পড়া বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি মেঘলা আকাশ সঙ্গে হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে তুলনামূলক একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে সমস্ত জায়গাতে বৃষ্টি কিন্তু না হলেও কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হবে। খাতড়া, হাতিরামপুর, মানবাজার, সিন্দ্রি, বন্দুয়া, বীররা এবং রানীবাঁধ এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বাকি সমস্ত জায়গাতে কিন্তু মেঘলা আকাশ সঙ্গে কিন্তু খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে যদি আমরা দেখি দেখুন মোটামুটি একটু দেখুন সন্ধ্যের আগে অবধি যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা উপরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় জল বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনা জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরকা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সিঙ্গুর, মশাদ, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এই সমস্ত জায়গাতেও একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের একটু সন্ধ্যার দিকে দেখি পারে দেখুন বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন নদিয়ার দিকে তুলনামূলক জল বৃষ্টি হবে। দেখুন যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই কটা জায়গাতেই মূলত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় একটু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর এবং শৈলকুপা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে বলতে গেলে একদমই নেই। তবে উত্তরবঙ্গে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে দেখুন নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এবং দেখুন যদি আমরা দেখি জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ারে, কোচবিহার দিকে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হবে, অর্থাৎ দেখুন বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। সতেরো তারিখ রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হাওড়া, হুগলি, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুরের জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে আরামবাগ, চন্দ্রকোনা, কলকাতা, এদিকে দেখুন যদি আমরা দেখি কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, মজিলপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে মহিষাদল, তমলুক, ময়না, এদিকে দেখুন বালিচক, পিংলা, সবং, পাঁশকুড়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে কলকাতা, বজবজ, আমতা, বাগনান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিউ টাউন, খড়দার দিকে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং যদি আমাদেরকে দেখুন পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পাঁশকুড়া, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদেরকে দেখুন ঝাড়গ্রামের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি হতে পারে গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বিশেষ করে পাবা, আরামবাগ, খানাকুল এবং দেখুন যদি দেখি ঘাটাল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানে উপরের দিকে জায়গায় বৃষ্টি হতে পারে কাটোয়া দিকে সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর, আহমদপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানের জায়গা উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে একটু তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং সিউড়ির দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এদিকে দেখুন দিওঘর, হাঁসদিয়া, দুমকা এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টি হতে পারে। অম্বরপাড়া এবং জঙ্গিপুর, এদিকে ধুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি দেখি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, যশোর, লোহাগড়া, মাদারীপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নগরপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি সমস্ত জায়গাতেই থাকবে, একবারে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা নেই। তবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই যে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বাকি দেখুন এদিকে খড়গপুর, কোলাঘাট বা এদিকে দেখুন যদি আমরা দেখি যে সমস্ত জায়গাগুলির আছে এখানে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে দেখুন যদি দেখি বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল, হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যের দিকে কিন্তু একটু জল বৃষ্টি হতে পারে। শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন মোটামুটি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি দেখি নলহাটি, ধুলিয়ান, দুমকা এবং গোদ্দা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।